নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু টিপস, যেটা আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজনে লাগবে আর আমাদের সংসারের কাজ কিন্তু খুবই সহজে হয়ে যাবে। আর প্রথমেই দেখতেই পাচ্ছেন আমি একটা পেপার নিয়ে নিয়েছি। এই পেপারের সাহায্যে বাড়ির যে কি কাজ খুব সহজে করা যাবে আপনারা ভাবতেই পারবেন না। সামান্য এই পেপার দিয়ে আমি কত সহজেই বাড়ির কিছু কাজ বা কিছু জিনিস আমরা খুব সহজেই কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। দেখুন, প্রথমে একটা পেপার নিয়ে নিয়েছি আর পেপারটাকে আমি কেটে নিচ্ছি। এইভাবে পেপারটাকে কেটে নিতে হবে। যে টিপসগুলো আমি শেয়ার করব আপনাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজনে লাগবে। দেখুন, পেপারটাকে আমি কেটে ভাঁজ করে নিচ্ছি। দেখুন, এবার একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। এবার পেপারটাকে ভিজিয়ে নেবো। এইভাবে ভাঁজ করে নিয়ে ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে এবারে জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে একটু ভালো করে ভিজিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর আমাদের বাথরুমে যে আয়নাটা থাকে বন্ধুরা, সেটা কিন্তু খুব ময়লা হয়। দেখবেন এই রকম ধোঁয়া মতন হয়ে যায়, মুখটা পরিষ্কার করে দেখা যায় না। আর যতই ময়লা হোক না কেন আয়না বা ড্রেসিং টেবিলের কাঁচ আপনারা এইরকম পেপার কেটে ভিজিয়ে নিয়ে ভাঁজ করে যদি সেই কাঁচটাকে মোছেন, কাঁচটা কিন্তু একদম নতুনের মতন ঝকঝক করবে। দেখতেই পাচ্ছেন কাঁচটা কিন্তু কিরম ঝাপসা হয়ে আছে, পরিষ্কার কিন্তু দেখা যাচ্ছে না। আর পেপারটাকে ভিজিয়ে ভালো করে কিন্তু জলটাকে ঝরিয়ে নেবেন, পেপারে যেন একদম জল না থাকে। ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে এইভাবে কাঁচের মধ্যে চেপে দেখুন, কাঁচটাকে যদি এইভাবে মোছা যায়, কাঁচটা কিরম ঝাপসা ছিল, পরিষ্কার কিন্তু দেখা যাচ্ছিল না। এখন দেখতেই পাচ্ছেন কাঁচটা কিন্তু একদম চকচকে হয়ে গেছে। এইভাবে একটু ভালো করে মুছে নিতে হবে। যে কোনো কাঁচ, পেপার কাগজ এইভাবে ভিজিয়ে পরিষ্কার করবেন, দেখবেন নতুনের মতন চকচক করবে, একদম পরিষ্কার ঝকঝক করবে, খুব সুন্দর চকচক করবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মুছে নিচ্ছি। এইভাবে মুছে নিয়ে এবার একটা শুকনো যাই হোক কাপড় বা গামছা বা টাওয়াল যে কোনো কিছু দিয়ে কাঁচটাকে ভালো করে শুকনো করে মুছে নিতে হবে। মুছে নিলেই কিন্তু খুব সহজে দেখবেন যে কোনো কাঁচ পরিষ্কার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এইভাবে ভালো করে মুছে নিতে হবে। আর আগে কেমন ঝাপসা ছিল, এখন দেখুন কাঁচটা কেমন চকচক করছে। তখন কিন্তু ভালো মতন পরিষ্কার দেখা যেত না, এখন দেখুন কাঁচটা একদম চকচকে হয়ে গেছে আয়নাটা।
এবার আমি ছোট একটা কাপড় নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কাপড়ের টুকরো। আপনাদের কাছে এরকম কাপড় না থাকলে পুরানো যে রুমালগুলো থাকে সেইগুলো কিন্তু কেটে ছোট করে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এক টুকরো কর্পূর। দেখুন কর্পূরটা কিন্তু খুবই কাজে লাগে। এবার এই কর্পূরটাকে আমি কাপড় দিয়ে ভাঁজ করে মুড়ে নেব। এইভাবে মুড়ে নিয়ে একটা গিঁট দিয়ে দেব। দিয়ে দেখুন এই গরমকালে কিন্তু আমাদের পিঁপড়ের সমস্যা খুব হয়। অনেক সময় আলমারির মধ্যে পিঁপড়ে থাকে কিংবা চালের ডিবেতে বা ডালের ডিবেতে পিঁপড়ে থাকে। সেক্ষেত্রে এই পুটুলিটা যদি রেখে দেন কিন্তু পিঁপড়ে বা পোকা একদমই আসবে না। সুন্দর একটা গন্ধ থাকবে আর পোকা তো আর পিঁপড়ে একদমই থাকবে না। আর দেখুন তৃতীয় টিপসটা, আমি আমার হাতে যে শাখাটা রয়েছে সেটা কিন্তু বেশ ময়লা হয়েছে আর হলুদ কষ বসেছে। এবার এই শাখাটা কিন্তু খুব সহজেই একদম ঝকঝকে নতুনের মতন পরিষ্কার করে নেওয়া যাবে। যতই পুরানো হোক না কেন শাখাটা একদম নতুনের মতন লাগবে। দেখুন এটা কিন্তু খুবই ময়লা হয়েছে, ধারে ধারে একদম লাল জলের কষ বসেছে, শাঁখাটার মধ্যেও প্রচুর কষ বসেছে। তাই এই শাঁখাটাকে আমি বাড়িতে যে কোনো টুথপেস্ট থাকবে, সাদা হোক বা লাল, যেটাই হোক না কেন, সেটা দিয়ে এই শাঁখার মধ্যে আমি ভালো করে টুথপেস্টটাকে লাগিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। দেখুন খুব সহজেই কিন্তু এই কাজটি হয়ে যাবে, খুব বেশি পরিশ্রম করার দরকার নেই। আর খুব তাড়াতাড়ি কিন্তু একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। এই টুথপেস্ট যে এত কাজে লাগে আপনারা ভাবতেই পারবেন না। শাঁখা কিন্তু সাবান বা অন্য কিছু দিয়ে পরিষ্কার করলে সাদা যে শাঁখার যে সাদা ভাবটা থাকে সেটা কিন্তু চট করে আসে না। কিন্তু এইভাবে টুথপেস্ট মাখিয়ে রেখে দেবেন, দিয়ে অবশ্যই কিছুক্ষণ রেখে দিতে হবে আর খুব ভালো করে চতুর্দিকটা এইভাবে মাখিয়ে নিতে হবে। নিয়ে যতক্ষণ রেখে দেবেন খুবই ভালো, শুকিয়ে গেলেও কোনো অসুবিধা নেই টুথপেস্টটা, তাতে আরও ভালো পরিষ্কার হবে। এইভাবে চতুর্দিকে ভালো করে শাঁখাটা লাগিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে লাগিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, শাঁখাটা কিন্তু আমার মাজন লাগানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। দেখুন বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেখুন কিছুক্ষণ পরে ফিরে এসেছি। আমি দুটো শাখাতেই কিন্তু মাখিয়ে নিয়েছি আর একটা আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা ব্রাশ নিয়েছি, টুথব্রাশ নিয়ে আমি ভালো করে শাখাটাকে ঘষে নেব। অল্প পরিমাণে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি ব্রাশটাকে, নিয়ে আমি দেখুন শাখাটাকে এইভাবে ভালো করে ঘষে নেব।
আপনারা ভাবতেই পারবেন না এই মাজনের জন্য যে কী হারে শাঁখাটা পরিষ্কার হবে, একদম নতুনের মতন ঝকঝক করবে। আর মাঝে মাঝে এইভাবে মাজন দিয়ে আপনারা শাঁখা পরিষ্কার করবেন, শাঁখা কিন্তু একদম পুরানোই হবে না। যখনই পরবেন তখনই মনে হবে যেন নতুন শাঁখা পরেছেন। এত ভালো কাজে দেয় এই মাজন। আপনারা সাবান দিয়ে পরিষ্কার করে দেখেছেন, কিন্তু একবার এই মাজন দিয়ে পরিষ্কার করে দেখবেন, অসম্ভব পরিষ্কার হয়। আপনারা ভাবতেই পারবেন না যে কীভাবে শাঁখাটা পরিষ্কার হবে। দেখুন, এইভাবে খুব ভালো করে কিন্তু ব্রাশ দিয়ে ঘষে নিতে হবে। আর শাঁখাটা যতক্ষণ মাজন মাখিয়ে রেখে দেবেন ততক্ষণই ভালো। এবারে দেখুন শাঁখাটাকে আমি একটু ধুয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম নতুনের মতন হয়ে গেছে না, একদম চকচক করছে, দেখতেই পাচ্ছেন। শাঁখার মধ্যে যে সোনাটা রয়েছে সোনাটাও কিন্তু একদম চকচকে হয়ে যাবে। দেখুন ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পরিষ্কার করেছি। দেখুন খুব বেশি সময় কিন্তু লাগে না, আর খুব বেশি কষ্টও করতে হয় না, খুব সহজেই কিন্তু শাঁখাটা পরিষ্কার হয়ে যায়। দেখুন দেখুন একদম নতুনের মতন কিন্তু শাঁখাটা হয়ে গেছে। এইভাবেই খুব সহজেই আপনারা শাঁখা পরিষ্কার করে নিতে পারেন মাজন দিয়ে। এবারে দেখুন চতুর্থ টিপসটা, যে ওষুধ আমরা খাই অনেক সময় বাড়িতে থাকে, কিন্তু প্রায় লোকেরই এরকম গ্যাসের ওষুধের পাতা থাকে। আর এই ওষুধের পাতাটা যখন খালি হয়ে যায় সেটা দিয়ে কি দারুণ একটা কাজ হবে দেখুন, খুব সহজেই কিন্তু কাজটা হয়ে যাবে। যে কাজটা আমরা যেমন কোনো বড় বোতলের মধ্যে যখন তেল থাকে তখন সেই তেলটা যদি খালি করতে অন্য বোতলে ঢালতে যাই অনেক সময় তেলটা কিন্তু পড়ে যায়, বা বাড়িতে যদি ফানেল না থাকে তখন কিন্তু এই যে ওষুধের যে খালি খাপটা রয়েছে ট্যাবলেটের যে, সেটা দিয়ে এইভাবে ছোট করে কেটে নিয়ে মুড়ে বোতলের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এবারে যে বড় বোতল আছে, বড় বোতলের মধ্যে যে তেল আমরা ঢেলে রাখি বড় বোতলে, সেই তেলটা কিন্তু খুব সহজেই বড় বোতল থেকে ছোট বোতল থেকে ছোট বোতলের মধ্যে এরকমভাবে ঢেলে নেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন, এতে কিন্তু তেলটা একদমই পড়ার সম্ভাবনা থাকবে না আর খুব সহজেই কিন্তু তেলটা ঢালা হয়ে যাবে। দেখুন এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতে যে ফেলে দেওয়া জিনিস, আমরা কিন্তু সাধারণত এই ওষুধের খাপ কিন্তু ফেলেই দিই, কিন্তু এটা দিয়ে যে খুব সহজেই একটা ভালো কাজ হয়ে যাবে আপনারা ভাবতেই পারবেন না এই ওষুধের। দেখুন এটাকে ধুয়েও রেখে দিতে পারেন একটু সার্ফ দিয়ে, কিংবা সবসময় তো আমাদের বাড়িতে থেকেই যায়, পরে আবার নতুনও ব্যবহার করতে পারেন। দেখুন বোতল থেকে তেলটা আমার ছোটো বোতলে ঢালা হয়ে গেছে। এবারে একদম সব থেকে ছোটো একটা ছুঁচ নিয়েছি, এই ছুঁচের মধ্যে কিভাবে আমি সুতোটা পরাবো আপনারা দেখে নিন। খুব সহজেই কিন্তু সুতো পরানো যাবে।
দেখুন, একটা তার আমি নিয়েছি, এরকম তার আমাদের প্রায় সবার বাড়িতেই থেকে যায়, ছোট্ট সাইজের তার। সেই তারটাকে আমি কিন্তু আস্তে আস্তে এইভাবে কেটে নেব। খুব সাবধানে কাটতে হবে, খেয়াল রাখতে হবে হাতটা যাতে কেটে না যায়। এইভাবে একটা ব্লেড দিয়ে কিংবা ছুরি বা কাঁচি যা দিয়ে সুবিধা হবে সেইটা দিয়ে তারটাকে এইভাবে একটু চেলা করে কেটে নেবেন। কেটে নিয়ে খানিকটা যে সরু সরু তামার তার রয়েছে এর মধ্যে, সেই তার আমি খানিকটা বের করে নেব। দেখুন, এইভাবে খানিকটা তার আমি বের করে নেব। বের করে নিয়ে কাঁচি দিয়ে কেটে নিলাম। এবার এই যে সরু তারটা, এইটা দিয়ে আমি ছুঁচটার মধ্যে সুতো পরাবো। দেখে নিন কীভাবে পরাচ্ছি। দেখুন, একটা সরু ছুঁচ নিয়ে নিয়েছি, একদম সরু ছুঁচ কিন্তু, ছোট ছুঁচ নিয়ে এবারে তামার তারটাকে মুড়ে আমি ছুঁচের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এই তারের মধ্যেই সুতোটা আমি ঢুকিয়ে দেব। দেখুন, সুতোটা তারের মধ্যে দিয়ে, দেখুন তারের মধ্যে সুতোটা দিয়েছি, দিয়ে এবার এদিক থেকে টেনে নেবো, নিলেই খুব সহজেই কিন্তু ছুঁচের মধ্যে সুতোটা আমার পরানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কিভাবে খুব সহজে সুতোটা পরিয়ে নিলাম। এবারে এই তামার সরু তারটাকে মুড়ে আমি একটা সেফটি পিনের মধ্যে সেলোটেপ আটকে রেখে দেবো। রেখে দিলে যখন আমার ছোটো সূচে সূচো পরানোর প্রয়োজন হবে তখন কিন্তু এই যে তামার তারটা মুড়ে আমি রেখে দিয়েছি সেটা সূচের মধ্যে দিয়েই ওর মধ্যে সুতো দিয়ে টানলেই কিন্তু খুব সহজেই ছোট সূচের মধ্যে আমার সুতো পরানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সেফটি পিনটাকে কীভাবে রেডি করে নিয়েছি।
টিপসগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।